Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আই তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগে নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। তোমার দাদাভাই গেছে তো মর্নিংয়ে ডিউটি, সারাদিন আর ভিডিও করিনি, কারণ সারাদিন এত কাজ বাজ করতে লাগে, এত ক্লান্ত হয়ে যায়। তার মধ্যে থাকে মেয়ের অনলাইনে এখন ক্লাস, আরে ভাই আর পারি না, সারাদিন কাটনি আর খাটুনি। তো যার জন্য ভাবলাম সন্ধ্যে থেকে এই ভিডিওটা স্টার্ট করি। তো এরকম আমি রেডি হয়েছি, তো তোমরা তো দেখে বুঝতে পেরেছো। তো রেডি হয়েছি, কিন্তু কোথাও গেছিলাম, বাড়ি এসেছি। তো আমরা গেছিলাম আজকে বাজারে বিরিয়ানি নিয়ে আসতে। তো কালকে হচ্ছে শনিবার, কালকে তো নিরামিষ খেতে হবে আমাদের, তার জন্য দাদাভাই বললো যে আজকে তাহলে আর রাতে কোনো কিছু রান্না করার দরকার নেই, তো চলো বিরিয়ানি নিয়ে এসো, তাহলেই তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। তা বললাম ঠিক আছে, আমার আর তোমার দাদাভাইয়ের জন্য নিয়ে আসছে, আর মামাম তো দুধ দিয়ে ভাত খায়, তাই জন্য মামার জন্য এই মানে আমাদের দুজনের জন্য নিয়ে এসেছি। ও খায়, মানে ওকে এইমাত্র খুলে দিয়েছি, ও খেয়েছে, খেয়ে দিয়ে ওর সন্ধ্যার টিফিনটা ওর হয়ে গেছে, ওরা রাত্রে লাগবে না, ও রাত্রে দুধ দিয়ে ভাত খেয়ে নেবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই, নাহলে তো হয়তো বাপে আমি তো গুল মারলাম। তো চলো তোমাদেরকে শেয়ার করে নিই। তো এই দেখো আমি বিরিয়ানিটা নিয়ে এসে এই যে দুই প্যাকেট নিয়ে এসেছি, দেখো ঢাকা দিয়ে রেখেছি, কারণ ঠান্ডা হয়ে গেলে তো তোমার দাদাভাই খেতে চায় না, আবার বাড়িতে আসলে তো গরম করতে লাগবে, তবুও ওই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই হচ্ছে আমাদের রাত্রের মেনু, আর কিছু করবো না। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো হ্যালো বন্ধুরা, তখন তো তোমাদের দেখালাম, আর এখন এই যে আমার মামাম এখন ভাত কি খেলা তুমি?
আমি দুধ ভাত।
ঈশানি এখন দুধ ভাত খেয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
যেমন বিড়ালে দুধ ভাত খায় তেমন আমিও দুধ ভাত খাই বিড়ালের মতো।
কিসে খায়?
ওই যে বিড়ালে যেমন দুধ ভাত খায় আমিও বিড়ালের মতো দুধ খাই খাই।
তো ওর খাওয়া হয়ে গেছে দুধ ভাত। আর এখন এই যে তোমাদের দাদাভাই আসেনি, খাবার নিয়ে বসে আছি, এখন প্রায় দশটা বাজে। তো চলো ওকে গা হাত পা ধুইয়ে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আবার তোমার দাদাভাই আসলে আমরা আবার খাওয়া দাওয়া করবো। চলো গা হাত পা ধোবা, চলো ব্রাশ করবা, চলো জলের বোতলে মুঠিটা আটকাও,
না না না, বাবা আসবে, বাবা আসবে, আমি গেট খুলবো তারপর।
জলের বোতলে মুঠিটা আটকাও,
বাবা আসবে তারপর আমি স্নান করব।
চলো। এই যে দেখো এখন এই যে আমরা খেতে বসেছি, তো এখন খাবো। চলো রাত্রে ডিনারটা করে নিই, তারপরে আবার আসবো। হ্যালো বন্ধুরা, সকাল থেকে মনটা একটু খারাপ, যার জন্য সকাল থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, শুরু করিনি। তো এখন ভিডিও শুরু করছি। এখন এই যে রান্না করে উঠলাম, এই যে গ্যাসের পুরো অবস্থা খারাপ, এখনও পরিষ্কার করতে হবে, ওগুলো সব নোংরা হয়ে আছে। চলো কী কী রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তোমাদের এখানে দেখায়, দেখো এই যে আমি শসাটা কেটে রেখে দিয়েছি, আর এখানে যে পাঁপড় ভাজা করেছি, ঠিক আছে। তো পাঁপড়টা ঢাকা দিয়ে রাখি, নাহলে আবার ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যাবে। এটা তো ভাত, আর এখানে আছে এই দেখো আলু দিয়ে একটু বড়া টাইপের করেছি, আর এখানে আছে মুগের ডাল। আর কিছু করিনি, আর কিছু করিনি না। এখানে দেখো এটা কড়াই দিয়ে রেখে দিয়েছি, এই যে চিচিঙ্গে আলু দিয়ে একটু ভাজা টাইপের করেছি, কিন্তু এটা নিরামিষ তো, যেহেতু আজকে শনিবার তাই জন্য এরকম লাগছে, পেঁয়াজ রসুন ছাড়া যেহেতু তাই জন্য এরকম। তো আজকে এই হচ্ছে রান্না, আর মেয়ে খেলা করছে। চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর আবার আসছি। তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো দুপুরবেলা তোমাদেরকে লাঞ্চের ভিডিওটা দেখিয়েছিলাম, কিন্তু পুরো খাওয়ার ভিডিওটা দেখাতে পারিনি, যেহেতু মন মেজাজটা ভালো নেই, একটা কারেন্টের কাগজ খুঁজে পাচ্ছি না, সেই জন্য একটু মনটা ভালো নেই। আর তার মধ্যে এই যে আমার মহারানী দেখতেই পাচ্ছ, মহারানী আজকে কিছুদিন আগে ওর পরীক্ষা ছিল, ঠিক আছে, বাংলা ইংলিশ অঙ্ক, এত কম নাম্বার, মানে এরকম কোনো দিন হয় না। এবারে এত কম নাম্বার পেয়েছে, লজ্জাও করে না ওর, একটু লজ্জাও নেই বল, তোর একটু লজ্জাও করে না বল, এত কম নাম্বার পেয়েছিস।
না না, তুমি তো তুমি ছোটবেলায় তো কম নাম্বার পেতা।
ছোটো নাম্বার তোর মতো পেতাম না, তোর থেকেও যারা ছোটো তোর থেকেও ভালো নাম্বার পেয়েছে,
হ্যাঁ।
তোর ফ্রেন্ডও ভালো নাম্বার পেয়েছে, তুই কি বাজে, পাতে দেওয়ার মতো না, ফালতু একটা নাম্বার পেয়েছিস। নেক্সট পরীক্ষা যদি একটা যদি জানা জিনিস, মানে জানা করানো জিনিস সম্পূর্ণ ভুল করে রেখেছে, সম্পূর্ণ ভুল, একটা সঠিক করে আসে না, যেগুলো পারে জানে একটা মানে সঠিক করে আসে না, সব ভুলভাল। যার জন্য আজকে সকাল থেকে আমার মাথাটা গরম আছে, একবার তো মার দিয়েও দিয়েছি, এত মাথাটা গরম হয়ে যাচ্ছে। জানা জিনিস, বাংলায় তিরিশে পরীক্ষা হয়েছে, পঁচিশ পেয়েছে, বলো তোমরা, যেখানে সকালে বানান, যে তোমরা ঘুম মানে ঘুম থেকে কখন ওঠে, সকালে সকাল লিখে তো এসছে, প্রণাম পো নুন্ত নায়কার মন মুন্দ নায়কার মন নাম লিখেছে, পয়রা ফোলা আর দেয় নাই। এই টুকটাক থেকেই ওর নাম্বার পাঁচ নাম্বারে কেটে নিয়েছে। অঙ্কতে আঠেরো পেয়েছে, ভাবতে পারছো না, কুড়ি, আর অঙ্কতে তিরিশে পরীক্ষা হচ্ছে কুড়ি, দশ নম্বর গেছে। ইংলিশে আঠেরো, যেখানে ইংলিশেও পঁচিশে পরীক্ষা হলে ফুল মার্কস পাবে, সেখানে ও ইংলিশে পেয়েছে আঠেরো। কী বলবা বলো, মাথাটা তো প্রচণ্ড গরম হয়ে আছে, কখন হাত মাত উঠে যাবে তার ঠিক নেই। তবুও আমি কিছু বলছি না ওরা এখনও পর্যন্ত। তো যাই হোক, আর কিছু বলবো না, এইভাবে ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। এখন ওই ভাত বসিয়েছি, ও দুধ গরম করেছি, আর এখানে ভাত চাল দিচ্ছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। মন মেজাজ একদম ভালো নেই, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। টাটা।